বাংলাদেশের অধিকাংশ মানুষ ডায়াবেটিস রোগে আক্রান্ত, মেহেরপুরের মানুষ তো বটেই। আর এই ডায়াবেটিস রোগের চিকিৎসার জন্য আমরা বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা সেবা নিয়ে থাকি। কখনো কখনো চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এবং ঢাকা শহরের মতো জায়গায় গিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের অতিরিক্ত অর্থ অপচয় এবং সময় ব্যয় করতে হয়। আমরা কি জানি যে মেহেরপুরে একটি ডায়াবেটিস হাসপাতাল রয়েছে? তো আজকে ডায়াবেটিস হাসপাতালের লোকেশন আপনাদের জানাবো। কোর্ট রোড বলেন আর মেহেরপুর হোটেল বাজার বলেন, যেখান থেকে আসেন এই যে মহাজনপুর জিসি সড়ক আছে, এই সড়ক ধরে আপনাকে যেতে হবে। একটু সামনে গেলেই বাম হাতে দেখবেন মেহেরপুর জেলা মডেল মসজিদ, আর ডান হাতে পাবেন মেহেরপুর ডায়াবেটিস হাসপাতাল, যেখানে একশো টাকা দিয়ে ডায়াবেটিস রোগীদের চিকিৎসা সেবা দেওয়া হয় শুক্রবার বাদে সপ্তাহের ছয় দিন। তো সেই ক্ষেত্রে আপনি মেহেরপুর ডায়াবেটিস হাসপাতালে এসে একশো টাকার বিনিময়ে কিন্তু চিকিৎসা সেবা পেতে পারেন। এই যে দেখছেন মেহেরপুর ডায়াবেটিস হাসপাতাল, জেলার একমাত্র ডায়াবেটিস হাসপাতাল।